তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে আসি চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet সেন্টারে। তোমাদেরকে কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে SM মিউজিকের চারখানা RCM মডেলের 4D box ready হয়েছিল। তো সেগুলো বক্সগুলো এক জায়গাতে ছিল। তো আজকে নাম লেখা চলছে SM মিউজিকের। দেখতে পাচ্ছ চারখানা RCM মডেলের 4 স্পিকার বক্স, আর এগুলো কিন্তু 15 ইঞ্চি বক্স, ঠিক আছে। তো নাম লেখার ডিজাইন চলছে, দেখতে পাচ্ছ রাতে কাজ চলছে লাইট লাগিয়ে। তো আপাতত একটু তোমরা হয়তো কোয়ালিটিটা একটু হয়তো কম দেখতে হবে। তো তোমাদেরকে ফার্স্টে বক্সগুলো দেখিয়ে দিই, তারপর SM মিউজিকের যে সমস্ত দাদা ভাইরা এসেছে তাদের সাথে তোমাদেরকে কথা বলে জানাবো যে মেদিনীপুরের কোথাকার সেট আপ, আর তাদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো তার আগে তোমাদেরকে বক্সগুলো দেখিয়ে দিই। এখানে পরপর 4 পিস বক্স রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ একদম নতুন বক্স, কালার করা হয়ে গেছে, আর এমনি উপরে নাম লেখাটাও হয়ে গেছে। তো এরপরে একটু সাদা নামটা লিখেছিল, এরপরে কিন্তু কালারিং করা চলছে, যে হলুদ করে লেখা চলছে। তো ফাইনাল লুকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখানে আছে দাদারা। তো দাদা, ও তোমার নাম কি আছে?
মিঠু মজুমদার,
আর তোমাদের মেদিনীপুরে কোথায় বাড়ি?
খয়লা চক,
খয়লা চকটা কোথায় পড়ছে একটু যদি বলো।
জোসেফ হসপিটালের থেকে 1 কিলোমিটার।
ও তোমাদের কি আগে সেট আপ ছিল না?
হ্যাঁ, সেটা আছে, আবার নতুন করে করা হয়েছে।
আচ্ছা, দেখি নতুন স্পিকার লাগাবে না কি ব্যাপার?
এখন আপাতত ওই নতুনের মধ্যেই চলবে, একটা কিছুটা নতুন থাকবে, কিছুটা পুরাতন হবে।
ও এরপরে এটা ভাড়া আছে কোথাও কি? আরে
হ্যাঁ আছে, 5 তারিখ ওপেনিং হবে, একটা বিয়ে ঘরে ওপেনিং হবে 5 তারিখ।
কোথায়? আচ্ছা আচ্ছা, এই পুরো চারটা মালই বাজবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আর তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলো, মেদিনীপুরে যারা যদি যোগাযোগ করতে চায় কন্ট্যাক্ট নাম্বারটা।
9635027953।
তো এই কন্ট্যাক্ট নাম্বার, তো তোমরা মেদিনীপুরে যদি যোগাযোগ করতে চাও তো এই নতুন বক্স কিন্তু নিয়ে যাচ্ছে চন্দ্রকোনার জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet সেন্টার থেকে। তো তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। আর দাদাদের অ্যাকচুয়ালি যদি বাড়িটা বলি, তোমরা যারা কম্পিটিশন দেখো বুঝতে পারবে যে কোরাদানা যেটা পাওয়ার আর বর্মনের কম্পিটিশন ছিল সেই আশেপাশে এলাকাতে, তাই তো?
তার থেকে ওটা আমাদের থেকে পরের গ্রাম আর কি, আমাদেরটা আগে পড়বে।
আচ্ছা আচ্ছা
আমরা ইউনিভার্সিটির পাশেই তো, ইউনিভার্সিটির পাশেই যে জোসেফ হসপিটাল, তারপরেই যে গ্রামটা ওইটা।
আচ্ছা, যে ইউনিভার্সিটিতে আছে তার পাশে। আচ্ছা আচ্ছা, তো এই আপাতত তো বক্সের নাম লেখা চলছে, তোমরা একটু দেখে নাও। তো ফাইনাল কালার কি আছে দেখা যাক। তো এটা একটু নাম লেখা চলুক, আর তোমাদেরকে কারখানায় গিয়ে দেখায় যে সেখানে আরও কী কী বক্স তৈরি হচ্ছে। তো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, তাও তোমাদেরকে দেখিয়ে দিই। কালকে যেগুলো দেখাচ্ছিলাম যে দুইয়ের পপ বক্সগুলো রেডি হচ্ছিলো, তো সেগুলো কিন্তু এখন নেট লাগানো হয়ে গেছে এবং ফুল রেডি হয়ে গেছে। এখানে এক পিস আর এখানে এক পিস। তো আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেল, তাই তোমাদেরকে সেরকমভাবে দেখাতে পারছি না অন্ধকারে। আর ওখানে নাম লেখা চলছে, আর ওখানে আছে কারখানা, কারখানায় গিয়ে দেখাবো তোমাদেরকে কী কী বক্সের কাজ চলছে। আর বন্ধুরা কালকে তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম যে 4 মিড বক্সগুলো হবে, তো সেই 4 মিড বক্সগুলোরই কিন্তু ভিতরের কিন্তু কাজ আরম্ভ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তার মধ্যে একটা আছে, আর বাকিগুলো বাইরে আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আর একটা 4 মিড বক্স আছে, ঠিক আছে।
তো এই আপাতত আজকে ক্যাবিনেট সেন্টারে কাজ চলছে, আর এখানে র্যাকের কাজ চলছে, দেখতে পাচ্ছ র্যাকগুলো রেডি হয়েছে এখানে কিছু। তো আর এখানে তো বক্সগুলো আছেই, এর নাম লেখা চলছে, তো আমাদের লেখক লিখছে। তো ফাইনাল কালার কি এটাই আসবে না এর উপরে আরও কিছু হবে?
না, এটাই আছে।
এটাই আসবে, মানে সাদাও থাকবে আর হলুদও থাকবে, তাই তো? তো ফাইনাল কালার এটাই আসছে, ঠিক আছে। তো দাদারা কিন্তু একদম গাড়ি নিয়ে এসছে, আজকে ডেলিভারি নিয়ে যাবে, তাই তো? তো আজকেই ডেলিভারি নিয়ে যাবে, একদম কিন্তু শেষ মুহূর্তের কাজ চলছে। তো এইটুকুনি আজকের ভিডিওর আপডেট। তো সঙ্গে দেখতে থাকো তোমরা, অবশ্যই নতুন কিছু আপডেট থাকলে তোমাদেরকে জানাবো। তো ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।